ভ্রমণ আমাদের জীবনের এক অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে মুক্তির জন্য এবং নতুন কিছু আবিষ্কার করতে ভ্রমণ আমাদের সাহায্য করে থাকে। প্রকৃতির অপার সৌন্দর্য, নতুন মানুষের সাথে সাক্ষাৎ করা এবং নতুন সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার মধ্যে দিয়ে আমরা জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। তো এই যে গ্রামে এসেছি, তো গ্রামে আসার পর আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে কুসুম্বা মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। মেয়েরা দেখেনি কুসুম্বা মসজিদ। তো কুসুম্বা মসজিদে যাওয়ার সময় আমি এই যে রাস্তার কিছু সিনারি নিয়ে নিচ্ছি। রাস্তার দুই পাশে সরিষার ক্ষেত, এত মনোরম দৃশ্য, মাঝে মধ্যে মনে হচ্ছিল যে ভ্যান থেকে নেমে আমি দৌড় দিয়ে সেই সরিষার ক্ষেতে চলে যাই এক দৌড়ে, এবং সেখানে বেশ কিছু ছবি তুলি এবং খুব মজা করি। তো যাই হোক, যেহেতু একটা জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি এই জন্য আর কি গেলাম না, শুধু আপনাদেরকে সাক্ষী হিসেবে রেখে দিলাম। এই যে দেখেন কি মনোরম দৃশ্য। দুপুরবেলা যেহেতু রওনা হয়েছি, রাস্তাটা অনেক ফাঁকা ছিল, এই জন্য আর কি আমি দুই পাশের সিনারি একটু ভিডিও করে নিতে পেরেছি। আমাদের বাসা থেকে কুসুম্বা মসজিদ 30 মিনিটের রাস্তা। তো যাই হোক, তো অসাধারণ দৃশ্য ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর। তো সরিষার ক্ষেত আসলে চোখ জুড়িয়ে যায়, যত দূর চোখ যায় দেখেন হলুদ আর হলুদ। তো যাই হোক, আমরা অলরেডি এই যে কুসুম্বা মসজিদে পৌঁছে গেছি। এই যে সেই বিখ্যাত ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। আর কুসুম্বা মসজিদের সেই জাগ্রত যে নদীটা রয়েছে, নদী বলবো না পুকুর বলবো না দিঘি বলবো, অ্যাকচুয়ালি বুঝতে পারছি না কি সুবিশাল। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন নাকি আমি জানি না, কিন্তু দেখেন আমি দেখানোর চেষ্টা করছি কত বড় এই দিঘি। হ্যাঁ, কুসুম্বা দিঘি বলে। তো এই কুসুম্বা দিঘিতে গোসল করে আর কি খাস মনে যদি কিছু চাওয়া যায় তাহলে আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখেন না, ইনশাআল্লাহ তার ইচ্ছা পূর্ণ হয়। তো আমি এখানে এই যে এটা মহিলাদের ঘাট উজু করার জন্য, আর ওইটা পুরুষদের ঘাট ছিল। তো যাই হোক, এই যে নামাজ কালামের, মহিলাদের নামাজ কালামের এই যে জায়গাটাতে মহিলারা নামাজ পড়ে, নামাজ কালামের জায়গা। আলহামদুলিল্লাহ, কুসুম্বা মসজিদে গিয়ে আমরা জোহরের নামাজ আদায় করেছি, আমি, আমার শাশুড়ি, আমার মা। তো এই যে নামাজ পড়েছি, তার উপরে মৌমাছির চাক ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সবাই নামাজ কালাম আদায় করেছি, কোনো রকম আমাদের সমস্যা হয়নি, সবকিছু আল্লাহরই ইচ্ছা। তো এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন কি অবস্থা, একদম মৌমাছির চাক। তার অজু আছি দেখে আমার শ্বশুর বলতেছে যে ভিতরে আসার পরিবেশ নেই, তারপরেও আসো একটু, তুমি যেহেতু ভিডিও করতে চাচ্ছ আমি তোমার সঙ্গে যাচ্ছি। তো এক লোক আর কি আমাদেরকে বলল যে কোনো সমস্যা হবে না, আপনি যেহেতু নামাজ কালাম আদায় করলেন জাস্ট একটু দেখে চলে যান। এই যে আমার শ্বশুর বলতেছিল যে দেখো কত সুন্দর নিখুঁত করে তৈরি করা এই মসজিদটা। তো অনেক বছর আগের যেহেতু আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর, উপরের দৃশ্যগুলো কিরকম যেন আমি আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারছি কিনা জানি না। তো এই যে অনেকে নামাজ কালাম যারা জামাতে পড়তে পারেনি তারা অনেকে আদায় করে নিচ্ছিলেন। তো আমি বেশি দেরি করলাম না, বেরিয়ে গেলাম। বেরোনোর সময় যে গেট, সেখানেও দেখেন কত মৌমাছি উঠতেছিল। তো এই যে এখানে একটা দান বাক্স রয়েছে, যে যতটুকু পারছে দান করার চেষ্টা করেছে। আর এই যে যতগুলো আর কি গেট ছিল, প্রত্যেকটা গেটে মৌমাছির চাক ছিল। তারপরেও আল্লাহ তাআলার অশেষ রহমতে কাউকে কখনো কামড় দেয়নি, কারো কোনো ক্ষতি করেনি। এটি সবকিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। আর আপনাদের সঙ্গে তো একটা কথা শেয়ার করতে ভুলেই গিয়েছি, এই কুসুম্বা মসজিদ এবং কুসুম্বা মসজিদের সামনে যে দিঘিটা, এটা কিন্তু রাতারাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেটা আমার শোনা কথা। তো এই তো সেই কুসুম্বা মসজিদ। এই যে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে তেঁতুল গাছ রয়েছে মসজিদটির পাশে, সুবিশাল তেঁতুল গাছ ছায়া দিয়ে রয়েছেন। তো এই যে আমি যেহেতু ওই ঘাট থেকে অজু করে নিয়েছিলাম, নামাজ কালাম আদায় করলাম, তো ভাবলাম যে এটা হচ্ছে পুরুষদের ঘাট, তো একটু দেখিয়ে দিই। এই ঘাটটিতে পুরুষ মানুষরা অজু করে নেয় এবং এই যে সে সিনারিটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে এই যে চলে আসলাম মসজিদের অপোজিট দিকে। তো এখানে বসার বেশ কিছু সিট করে রেখেছে, তো দেখতে পাচ্ছেন অনেকে রেস্ট নিচ্ছে, বসে বিশ্রাম নিচ্ছে। আর এই যে আমরা এই দিক দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে দেখার জন্য। তো এখানে দেখলাম বেশ কিছু বাইক পার্কিং করে রেখেছে, তার পাশেই রাস্তার পাশে দেখলাম বেশ কিছু দোকান দিয়ে বসে আছে অনেকেই। তো আমার মেয়েরা দেখে বলছে যে আম্মু আমরা কদবেলের মাখানোটা খাবো। তো দেখলাম যে এখানে মাত্র দুইটাই কদবেল ছিল। তো ওদেরকে জিজ্ঞেস করা মাত্র যে কদবেল কত করে, তো ওরা বলল যে আপু পার পিস 60 টাকা করে। তো মাথায় খারাপ যে কদবেল 30 টাকা করে পাওয়া যায়, সেই কদবেল মাখা নাকি 60 টাকা দিয়ে খেতে হবে। তো আপনারা বুঝতেই পাচ্ছেন কোনো নিদর্শন জায়গা বা কোনো মেলা বা কোনো যেগুলো এই যে মেলা টাইপের জায়গাগুলো হয়, এগুলোতে সবকিছুরই দাম একটু বাড়তি হয়। আমি যখন ভয়েস দিই তখন কিন্তু আমি মেলা থেকে চলে এসেছিলাম, তো তেঁতুলগুলো দেখে আর কি অনেক সময় মুখে পানি চলে আসতেছিল।
তো তারপরে এই যে সামনে এগোতেই এই যে দেখি কত রকম দোকান দেখেন, সংসারে যাবতীয় অনেক কিছু, দা বটি থেকে শুরু করে অনেক কিছু আছে। তো যার সামর্থ্য অনুযায়ী অনেকে সেখান থেকে শপিং করে নিচ্ছিলেন। তারপর আমরাও আমাদের প্রয়োজনীয় কিছু টুকিটাকি কেনাকাটা করে নিলাম। তারপর এই যে এখানে যে মানুষদের দেখতে পাচ্ছেন, এরা সকলে আর কি আল্লাহ তাআলার ঘরে মানত করতে এসেছিলেন। তো যে যেটা পারে সেটা দান বক্সে দান করে। আর হচ্ছে মানত করা মানে এখানে সকলে আল্লাহর ঘরে চিন্নি দান করে, যার যেটা বিশ্বাস থেকে। এটা কতটা ঠিক জানি না, তবে এখানে যারা আল্লাহকে বিশ্বাস করে এসে আল্লাহর কাছে নামাজ কালাম আদায় করে যা কিছু চান, ইনশাল্লাহ আল্লাহ তাদের ইচ্ছা অপূর্ণ রাখেন না, সকলের ইচ্ছা পূর্ণ হয়। তো এখানে যার বাচ্চা নেই তার বাচ্চা হয়, যার কোনো রোগ থাকে তার রোগ ব্যাধি ভালো হয়ে যায়। তো এরকমটা হয়েছে আর কি, প্রমাণ আমরা পেয়েছি। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভ্রমণের এইটুকু অংশ দিয়ে ভিডিওটি আমি শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।